তো এই যে বন্ধুরা, নিয়ে আসলাম আরেকটা ব্লগ। আর এখনই আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এখন বাজে রাত 9:30। তো আমার বর নিয়ে আসলো মাছ, তো মাছটা এবার রান্না করব। আজকে না দিনের বেলা কিছু রান্না করিনি, মানে রান্না করেছি কিন্তু তেমন কিছু না, <laughs> মানে একটা বানিয়েছি, বানিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর মানে তেমন কিছু সবজিও ছিল না ঘরে, মাছও ছিল না, তার জন্য শুধু একটা তরকারি বানিয়েছি, বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এবার নিয়ে আসলো রাত 9:30, মাছ নিয়ে এসেছে। বলো তো এখন মানে 9:30 বাজে, এদিকে বাবাই সোনা ঘুমিয়েও যাবে। তো এখনই আমি রান্না করে নিচ্ছি। আর মাছটা যেহেতু কেটে নিয়ে এসেছিলো তাই একটু তাড়াতাড়ি হয়েছে। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এবার মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি। আর মানে সবসময় মাছটা কেটেই নিয়ে আসে, মাছটা কেটে নিয়ে না আসলে আমার একদম অসুবিধা হয়ে যায়, এখন বসে মাছটাও কাটতে পারি না। আর ওর বাবা তো সবসময় মানে কেটে দিয়ে যে যাবে আমাকে, সেই সময়টুকু হয়ে ওঠে না, কারণ ও আমাকে অনেক কিছু হেল্প করে, যেমন সকালে জল উঠানো, তারপর বাসি উঠোন ঝাড়ু দেওয়া, তো সব কিছু ওই করে, কাপড় ধোয়া, তো ওইটুকু কাজই মানে অনেকই আমাকে হেল্প করে, অনেকটুকুই আমাকে হেল্প করে। আর বাকি যা রয়েছে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এসব কিছু আমি করি। মাঝে মধ্যে ও বিছানাটাও গুছিয়ে নেয়, মানে এতটুকু আমাকে হেল্প করে। তো যাই হোক, এতটুকু হেল্প আমার কাছে অনেকটা, কিন্তু রান্না করতেও পারে না, তাই রান্নাটাও করে না। আর এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, ফুলকপির আলু দিয়ে মাছের ঝোলটা বানাবো। তো মাছটা ভেজে নিয়ে এবার মাছের তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন দিয়ে এবার ফুলকপির আলুটাকে ভালো করে ভেজে তারপর এবার সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে ঠান্ডার সময় ফুলকপি দিয়েই মাছের ঝোলটা বেশ ভালো লাগে। আর আজকে না ধনে পাতা নিয়ে এসেছে, তো ধনে পাতাটা তোমাদের সাথে মানে শেয়ার করলে দেখতে পারতে যে 20 টাকার ধনে পাতা চার পাঁচটা গাছ, বুঝো মানে কি বলবো, এই চার পাঁচটার দাম নাকি 20 টাকা। তো আমি বলেছিলাম এখানে 5 টাকার ধনেপাতা, ও বলছে যে তুমি বাজারে গিয়ে দেখো 5 টাকার ধনেপাতা, তুমি যদি 5 টাকা হয় তাহলে মানে এরকম তিন চারটা নিয়ে আসবে। তো এই যে আমরা এখন যাব বাজারে, তার জন্য এখানে চা খেয়ে নিয়েছি আর আমি রেডি হয়ে নিয়েছি। তো শুধু শাড়িটা পরবো আর বাজারে যাব। তো বাজারে কিছু কাজ আছে, যা কিছু ও পারবে না, তার জন্য আমাকেও যেতে হচ্ছে। মানে আমার কিছু কেনাকাটার আছে, তো আমার জিনিসগুলো ও নিজে আনতে পারবে না, তার জন্য আমি যাচ্ছি। এই যে রেডি হয়ে নিয়েছি। এবার পাপাই সোনা পড়তে বসেছে, পাপাই সোনা এখনও পড়াতে আছে। তো আমি বলেছিলাম তুমি লেখা শেষ করো, তার আমি রেডি হয়ে যাই, তারপর তোমাকে রেডি করব। তো কী আনবো তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।